আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমাদের নৌকা ইভেন্ট, এই ইভেন্টে আছি আমরা 20 জন। এই ইভেন্টটা শুরু করছি আমি আর বাপ্পি ভাই। আমাদের ইভেন্টের একটা Facebook page আছে, সেটা আমি স্ক্রিনে দিয়ে রাখবো। আপনারা চাইলে এটা দেখে আপনারা আমাদের বিভিন্ন ইভেন্টে থাকতে পারবেন। আর চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক।
আমাদের এই বোট এখান থেকে মাল সামান নিয়ে আসতেছে। এইটা বসিল ব্রিজ।
আমাদের ইভেন্টটা শুরু হয়েছে দুপুরবেলা, তাই দুপুরে খাবারে ছিল একটা পানি, একটা কোক আর মোরগ পোলাও। আমরা এখন চলে আসছি গাবতলী ব্রিজের নিচে। এখান থেকে গাবতলী ব্রিজের উপর থেকে অনেকবারই যাওয়া হয়েছে, একটু নিচ থেকে যাওয়া হয় না। এই যে সৈকত ভাই ছবি তুলতেছে, দেখতে পাচ্ছেন।
জায়গাটা অনেক সুন্দর।
আমরা এখন চলে আসি মিরপুর ফেরিঘাট তামান্না পার্কের সামনে। এখানে একটু নেমে আশেপাশে ঘোরাঘুরি করে আবার বোটে উঠে যাবো, তারপর যাবো কাশফুলের উদ্দেশ্যে রওনা দেবো। তাহলে চলেন, আর আমার ভিডিওটা কেমন লাগবে আমাকে একটু কমেন্ট করে জানান।
আমরা এখন বোট থেকে নেমে তামান্না পার্কের সামনে আসছি।
একটু ভিতরে যাবো ঘুরতে। বোর্ডের শব্দে কান পুরো ঝাড়াফালা হয়ে গেছে। সামনে আপুরা আছে, ভাইয়ারা আছে, সবাই আছে সামনে। তাহলে চলেন। এই যে দেখতে পাচ্ছেন এইটা বট গাছ, সামনে তামান্না পার্ক। চলেন তাহলে। এই যে আমার এক বড় আপু, বাপি ভাই ফ্রেন্ড, আমারও বন্ধু, মানে বড় বন্ধু, বুঝতে পারছেন না? আপু অনেক ভালো, আমাকে অনেক ছোট ভাই মতন আদর করে। আর আপু, আপনি এখানে কিসে বিজনেস করেন?
আমি ড্রেসের বিজনেস করি, ড্রেস অ্যাঞ্জেল পেজ।
তো আমি আপুর এই ফেসবুক পেজটা আবার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো অনেক।
Okay
যারা যারা ড্রেস কিনবেন আপুর পেজে যোগাযোগ করলে পেজটা পাবেন আপনারা।
okay.
কি কোনো যাওয়ার জায়গা নেই তো, তাই আবার বোটের উদ্দেশ্যে রওনা দিলাম। চলেন এখন আমরা বোটে যাই, আর সামনে সবাই যাচ্ছে। তার এখন আবার চলে যাচ্ছি বোটের কাছে। এখন বোটে উঠে আমরা মনে হয় আমরা কাশফুলের দিকে যাব, কাশফুলের বন সেদিকে যাবো। তাহলে চলেন বোটে উঠি, তারপর বাকি কথা হবে। কাশফুলে চলে আসছি আমাদের। এখন ছবি টবি তোলার পরে আবার বোর্ডের সামনে চলে আসছি। এখন বোর্ডে আমরা বসিলা ব্রিজের সামনে চলে যাব। তাহলে চলেন, আর বসিলা ব্রিজের ওখানে যেয়ে ভিডিওটা শেষ করব, সঙ্গেই থাকুন। বাপি ভাই কিছু বলবেন?
না ভাই, মাত্র গরম।
কিছু বলেন ভিডিওটা আমার।
সবাই বলো একবার। ভাই নামো নামো নামো, সেটা না নামো। ও খাবার নিয়ে নিয়ে বাইরে আনলো, এটা আমরা খাওয়া দেবো।
সো গাইস, আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমাদের ইভেন্টের জন্য সবাই দোয়া করবেন, জানি আমরা বড় বড় ইভেন্ট তৈরি করতে পারি।